হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো টুকটুকের আজকে আপডেট দিতে এসেছি। তো বৃহস্পতিবার রাত থেকেও জ্বরটা এসছে, আর আমরা শুক্রবার দিন ডাক্তার দেখিয়েছিলাম। তো ডাক্তার বলেছিলেন যে এটা ভাইরাল ফিভার হতে পারে, তো তার জন্য 3 দিন ওয়েট করতে। 3 দিন পর একটা অ্যান্টিবায়োটিক দিয়েছেন, সেটা চালু করতে। তো দেখলাম এই 3 দিন ওয়েট করার পরও দেখলাম জ্বরটা কমেনি, আর এখনও বেশ জ্বর আছে, গাটা বেশ গরম। তো খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না, খেলো আবার বমিও করে দিল। তো কিছু করার নেই এখন, তো এইভাবেই চলছে। তো কালকে যেহেতু মন্ডে, তো কালকে স্কুল তো আর যাওয়া হবে না, এই কদিন এখন স্কুল বন্ধই। তো কালকে থেকেই শুরু করে দেবো ওর অ্যান্টিবায়োটিকটা। কালকে থেকে অ্যান্টিবায়োটিক শুরু করার পর দেখি কী হয়, আশা করি কমে যাবে। এগুলো কী হচ্ছে এই দেখো, জ্বর হোক যাই হোক দুষ্টামি কমে না। এখন ম্যাডাম বসে বসে কার্টুন দেখছে, তাই তো টুকটুক? তুমি কেমন আছো বলে দাও সবাইকে।
আমি সব ভালো আছি।
ভালো করে বলো কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো? সত্যি ভালো আছো তো?
হ্যাঁ।
তুমি এরকম ভালোই থাকো। মুখে হাত দেয় না মাম্মা, সবাই বারণ করছে না মুখে হাত দিতে না। দেখি আমার দিকে তাকাও, এই দেখো চোখগুলো কেমন ঢুলু ঢুলু হয়ে গেছে, দেখি চোখগুলো লাল লাল হয়ে গেছে। আস্তে আস্তে। তো সবাই প্রে করো যাতে খুব তাড়াতাড়ি ও সুস্থ হয়ে ওঠে, কি আর বলবো বলো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, পরে আবার নিয়ে আসবো ওর আপডেট অ্যান্টিবায়োটিক খাওয়ার পর। ওকে, তো চলো এখনকার মতন টাটা।